মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকালবেলায় যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানে রান্না বান্না তোমাদের সাথে সবই শেয়ার করব, তো চলে আসো। তাই দেখো মাংসের আলুটা কেটে নিয়েছি, আজকে চিকেন হবে লাস্টের দিন। আর এদিকে হবে ফুলকপি, এটা কি পড়লো, এটা হচ্ছে আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এই যে তোমার দাদাভাই চিকেন নিয়ে আসলো সকালবেলায়। এদিকে আমার ভাতটা হচ্ছে। আর এইদিকে দেখো আমি একটু চালের গুঁড়ো আর বেসন গুলিয়ে নিয়েছি। এই যে বড়া কয়টা ভাজবো, কুমড়ো ফুলের বড়া। কারা কারা খেতে পছন্দ করো কুমড়ো ফুলের বড়া কমেন্টে জানিও। আর ওইদিকে দেখো তোমার দাদাভাই আটা ময়দা সব মাখা হচ্ছে দোকানের জন্য। তো এইগুলো হচ্ছে যেহেতু আজকে লাস্ট, শুক্রবারে লাস্ট হয় আমাদের দোকান, শনি রোববারটা আর খুলি না, বন্ধই থাকে। আবার কোনো সপ্তাহে খুলি, কেননা যখন শুনি ফোন করে জানায় যে লোকজন হবে, মানে স্টুডেন্ট হবে, সেদিন আমরা খুলি। ডিএডএল বলে ক্লাস হয় তার জন্য। তা সকালে তো চান পুজো সবই কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে। তো এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন রান্না করব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কুমড়ো ফুলের বড়াগুলো আমি ভেজে ভেজে নিচ্ছি। এই যে কয়টা ভেজে নিয়েছি, এখনও কয়টা রয়েছে, বুঝলে? ভাজা খেতে কিন্তু গরম গরম ভালোই লাগে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, নাহলে বেশি লাল হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তো এই করছি। আর এদিকে সব রেডি করে নিচ্ছি, রান্না বান্না করবো। ভাতটাও বসিয়ে দিলাম, এখন ভাজাটা বসিয়ে দেবো আগে।
আমারও হয়ে গেছে। এই যে আটা, এই যে ময়দা,
আর তোমার দাদাভাই আটা ময়দা সব মাখাই হয়ে গেছে, তাড়াতাড়ি করছে।
এখন ময়ামে থাকবে, এটা ময়ামে।
এই দেখো ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়েছি, তোমাদের আর এটা দেখাটা ভুলে গেছিলাম, আবার এখন মনে পড়লো। তো ফুলকপিটা আগে ভেজে তুলে নেব, তারপরে আলুটা ভাজা করবো। আর যেহেতু নতুন আলু তো, আর এখন নতুন আলু ভালো ভাজা হয় না, জানো না, লেগে লেগে যায়। এই দেখো আলুগুলোও এখন দিয়ে দিলাম। ফুলকপিটা একটু লাল লাল হওয়ার পরে আলু ফুলকপি একসাথেই ভেজে নেবো। এটা ভাজাটার মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। এই দেখো ভাজাটা হয়ে গেছে, এখন আমি মাংসের আলুটা ভেজে নেবো। তেল বসিয়ে দিয়েছি ওই কড়াইতেই। আর এই যে মাংসের আলুটাও ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি এটাও ভেজে নেব। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে মাংসের, এখন আমি তুলে নেব থালাটার মধ্যে। আর এদিকে দেখো টকটা ছিল, টকটা আমি একটু গরম করছি, তোমার দাদাভাই টক দিয়ে খাবে তার জন্য। আর এদিকে আমার মশলাটাও দেখো রেডি হয়ে গেছে। এই যে মশলা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এই যে ভাজাটা এখানে রেখেছি। এই যে আটা ময়দা সব মাখা হয়ে গেছে। আর এইদিকে সব ঘরে নিয়ে বড়া টড়াগুলো রয়েছে। আর এদিকে আমি বিছনা তো তুলেই নিয়েছি, সকালবেলা চান পুজো তো হয়েই রান্নার দিকে যাই, সবই তোমাদের শেয়ার করি। বন্ধুরা এই দেখো আলুটা ভাজা তো হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম সব মশলাগুলো। এখন আমি মশলাগুলো ভেজে নেবো। দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা বলতে জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুনটা আমি দেবো, দেওয়া হয়নি। আর এই দেখো চিকেনটা তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে আমাকে। তাই এই যে এখন চিকেনটা একটু পরে দেবো, মশলাটা দিয়ে নিই, একটুখানি কষিয়ে নিই, তারপর নুনটাও আমি দিয়ে দিলাম, একবারে নুনও দেওয়া হয়ে গেল। এখন মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম মাংসগুলো।
একটু কষিয়ে।
এখন মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে এই দেখো বাসন কত জমেছে, বাসনগুলো ধোবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়েছি, একটু পরেই জল দিয়ে দেবো। দেখো কষানোর পরে জলটা দিয়ে দিলাম, এখন ফুটুক। মাংসটা হয়ে গেছে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই যে গরম মশলা ও কমপ্লিট, বেশি ঝোল না আজকে। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না। এখন আমি এই যে বিছনা করে নিচ্ছি, শুয়ে পড়বো। আর তোমার দাদাভাই এই দেখো খাতা সারছে, দোকানে যারা যারা যাতে চাটা দেওয়া হয়, কারণ এগুলো আবার বিল সিস্টেম তো বিল দিতে হয়, তার জন্য ওই যে লিখে রাখছে খাতাতে। যখন বিল দেবে, বিলও আছে আমাদের, তখন বিলে লিখে দেয়। তা যাই হোক, বিছনা করে নিচ্ছি, শুয়ে পড়বো। কালকে যেহেতু দোকান নেই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.